আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে সিনথেটিক জর্জেটের রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, বর্তমানে সব থেকে ট্রেন্ডি এবং ডিমান্ডেবল কালেকশন, ঠিক আছে? এর পাশাপাশি কিন্তু খুব সুন্দর লাক্সারি শিফনের স্টোন কাজের ড্রেস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু নেক পোর্শনে কারচুপি কাজ করা থাকবে, হাতায় সুন্দর করে প্রিন্ট করা, পুরো বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্লাজোটা, এই হচ্ছে ওনাটা জর্জেট, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ওয়্যার। প্রাইস 1300 টাকা, কালার একটাই।
অনলি 1300 টাকা। জি, এখানে কিন্তু কাজ করা থাকে।
আচ্ছা, এটা 38 থেকে 44 বডি, 46, ওকে।
46 পর্যন্ত, 46।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু অল ওভার মিরর কাজ করা থাকবে। এখানে খুব সুন্দর স্টোন করা আছে, নিচে টার্সেল করা। এটা প্যান্টটাও থাকবে সিনথেটিক জর্জেট। এ হচ্ছে ওড়না।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে 1250।
1250।
কালার আছে দুইটা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু 36 থেকে 46 বডি সাইজ পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। এই কালারটা দেখেন, মারাত্মক সুন্দর, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। 36 থেকে 46 বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রাইস সেম 1250।
1250,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, মিরর স্টোনের কাজ করা, নিচে টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে এটার প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1250, ওকে।
1250,
ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো এটা একদম মাথা নষ্ট একটা ডিজাইন কালার। এখানে টার্সেল দেওয়া আছে, এটাও ডিজিটাল প্রিন্ট করা, সিনথেটিক জর্জেটের ভিতরে। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে এটার প্লাজোটা, ওড়নাটা কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, নিচে হচ্ছে কাটওয়ার্ক করা আছে। প্যান্টটা সেন্ট্রাল সিল্কের ভিতরে পাবেন, ওনাটা অল ওভার পার্লের কাজ, ঠিক আছে?
1700 টাকা।
1700 টাকা।
46 সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
এটার ভিতর কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা।
তিনটা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন। এগুলো সব জর্জেট, তাই না?
জি,
একদম লাক্সারি কাজের ড্রেসগুলো যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন বীজবাজার বিডি। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। ওয়াও, এই কালারটা দেখে, যারা ফুললি গর্জাস চাচ্ছেন স্পেশালি তাদের জন্য, ঠিক আছে? এটার প্রাইস 1750।
1750,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু চমৎকার। এই হচ্ছে ওড়নাটা, 1750।
1750।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, এটাও লাক্সারি শিফন, এগুলো সব ব্রাইডাল কালেকশন, 1750।
জি,
তা আবার খুচরা কিন্তু, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, তাই তো? এটার ভিতরে আরও দুইটা কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, 1750।
1750।
এটা একটা কালার, সি গ্রিন কালার, এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1750।
1750।
এটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু পাইলের কাজ, ঠিক আছে? এটাও লাক্সারি শিফন, প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না।
অফার প্রাইস অনলি 1600 টাকা।
এটা অনলি 1600 টাকা। আচ্ছা, কালার আছে টোটাল তিনটা, তাই না?
জি, 36 থেকে 46, 44।
আচ্ছা, বডি সাইজ কত ভাইয়া? এটাও 36 থেকে 44। আচ্ছা, প্রাইস থাকবে 1750।
না, 1600 টাকা অফার প্রাইস।
আচ্ছা, 1600 টাকা অনলি।
জি, অফার।
কালার আছে দুইটা।
আমাদের প্রতিটা ভিডিওতে কিছু না কিছু অফার থাকে অলওয়েজ।
এটা একটা কালার, প্রাইস সেম 1600 টাকা।
জি, 1600 টাকা।
ওকে, এ হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস হচ্ছে অনলি 1450 টাকা।
এটা আবার 1450।
জি,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু নেক পোর্শনের সম্পূর্ণ কারচুপি কাজ করা, জর্জেটের ভিতর, নিচে টার্সেল দেওয়া আছে, প্যান্টটা স্যান্টন সিল্ক, দেন এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
কালার আছে টোটাল দুইটা।
দুইটা
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার। এটা হচ্ছে এটার দোপাট্টাটা, 1500 টাকা।
1500 টাকা।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা একদম ভাইরাল একটা কালেকশন। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, নিচে রাফেল দেয়া, প্যান্ট, এ হচ্ছে ওড়না। এটা লাক্সারি শিফন, 1700 টাকা।
1700 টাকা।
যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করে আপনার হোলসেল প্রাইসটা জেনে নেবেন, সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? প্রাইস থাকবে
1700 টাকা।
1700 টাকা। কালার এটা মেরুন কালার, প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আজকে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই যে একদম।